তো এদিকে দেখো সকাল সকাল মা এখন কুমড়ো ডাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে এক গামলা কুমড়ো ডাঁটা নিয়ে এসছে। ওই যে ওই পাড়ায় একজন কাদের বাড়ির ডাঁটাগুলো সে চালে হয়েছিল, বৃষ্টি পড়ছে তাই কেটে দেবে, যে মাকে বললো যে ডাঁটা নিয়ে যাওয়ার জন্য, মা আবার নিয়ে আসলো। দেখো কতটা কুমড়ো ডাঁটা, এক গামলা। মায়ের তো ডাঁটা ফেভারিট খাবার সব থেকে। হ্যাঁ মা,
হুম, আমার ডাঁটা তরকারি হলে আর কিছু লাগবে না, ভাত দরকার লাগবে না।
শুধু ডাঁটা, শুধু ডাঁটা চিবোবে।
12 মাস ডাঁটাটাই পছন্দ আমার।
আর কুমড়ো ডাঁটা তো খুবই ভালো লাগে খেতে।
ঝোল সব
কুমড়ো ডাঁটার ঝোল মাছ দিয়ে, তারপরে চচ্চড়ি ভাজা সব ভালো লাগে। আর এইদিকে হচ্ছে সকালে রান্না বান্না, এখন সকালে না, এই যে ডাল, কিসের ডাল এটা?
মুরগেরটা তারাই হচ্ছে বিশাল তারা। এই কি ব্যাপার দাদা?
দে দি দাও, হাতে করে দাও, হাতে করে দাও, দাঁড়া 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 দাঁড়া, যা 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 যা, কাপড়গুলো এ করতে হবে।
দাও এটা দিয়ে দাও, ওকে দিয়ে দাও। ওরা হাতে দিতে। এই তুই আসবি আয়। কই সে পুচকিটা কই? যা ওকে নিয়ে চলে গেল। ও আর একজন আছে মা, ওর গলা একটা বাচ্চা আছে।
আর নেই, খোলাই নেই।
ও তো দুটো গলা নিয়েছে।
হ্যাঁ,
এই ওর বিশাল সাহস ওই হুনু বাচ্চাটার।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওদের বাচ্চা দেখো, ওই ঝুলে আছে দেখো, ওইটা তোলো, দেখতে পাচ্ছে না। এই দ্বারা হাত দিয়ে ওইদিকে হাত দিয়ে করছিল, কই ও কচি বাচ্চাটা।
ওই তো। এই দেখো বসে গেছি সন্ধ্যাবেলায় লুচি। সন্ধ্যা হয়নি এখনো, বিকেল 5:30 বাজে। ভেবেছিলাম লুচি বানাবো জানো, কিন্তু লুচি বানাবো না। ওই যে একটু প্রত্যেকদিন তো আমরা লুচি খাই সন্ধ্যাবেলায়, দেখতে পাও তোমরা লুচি আলুর দম লুচি ঘুগনি হয়, কিন্তু আজকে বানাবো হচ্ছে লুচি, না লুচি না, আবার সেই লুচি বলছি, পরোটা আর আলুর দম। তা ময়দাটা মেখে নেবো, আমি মাখবো না, ময়দাটাকে মাখবো। এটা করবো ঠিক।
না, এটাকে টেনে দাও।
আমি ছোটবেলায় ময়দা মাখালে কি সুন্দর খেলা করতাম, পড়ে যায় না আবার।
না না, ওটা খুললে পড়ে না।
বাপরে কি শক্ত,
এই মশা খুব,
প্রচন্ড মশা আমাদের বাড়ি।
এই যে এই কারণে মশা। দেখো কত গাছপালা ঘরের মধ্যে, ঝোপঝাড়, লোকের বাইরে থেকে আমাদের ঘরের মধ্যে ঝোপঝাড়।
ওটার কারণে না,
কি হবে এই এত ঝোপঝাড়?
ওগুলো খাওয়া হবে, ওই ডাঁটাগুলো খাওয়া হবে, পাতাগুলো খাওয়া হবে।
নোংরা সব পরিষ্কার করে দিয়েছি, কি সুন্দর করে রেখেছি দেখ।
কালকে রান্না হবে।
আগের দিন সেই রিহার্সালে গেছিলাম, তা আরো যেসব 5-6 জন লোক আছে আমাদের রিহার্সালে, এবার তারা তো সচরাচর বাড়িতে পায় না, এবার আশেপাশে পাওয়া যায় না, দিয়ে হ্যাঁ পাওয়া যায় না, দিয়ে এবার হোটেলে ওই কাকাটা
হুম, কুমড়ো গাছ সব জায়গায় থাকে না তো।
লাগায় না তো পাবে কি করে?
দিয়ে, ও মা লাগানোর জায়গা নেই মা, মাটি নেই, ও মা ধুবুলিয়াতে মাটি
ও আমাদের বাড়িতে কি আছে বলো?
নেই, এবার বলতে
নেই, 80% জায়গা মাটি নেই, তো কি করে লাগাবে? ওই ঘরের চালে, এই ঘরের ছাদে ছাড়া। হ্যাঁ দিয়ে
মাটির নিচে বা লাগাবে সেই জায়গায় তো মাটি দরকার।
হ্যাঁ নেই, দিয়ে ওই হোটেলে গিয়েছিলাম আমরা, যে হোটেলে খাই সেই লোকের সেই মাসিটা বাড়িতেই রান্না করে, মাসিমাটা বাড়িতেই রান্না করে। তা এদিন দেখছি লাউ শাক রান্না করেছে, দিয়ে বাকিগুলো বলছে বাহ আজকে কি রেঁধেছো বৌদি, আর দারুণ জিনিস রেঁধেছো, সবাই বেশ জমিয়ে গেছে। আমি মনে মনে ভাবছি আমাদের বাড়িতে প্রত্যেকদিন এক গামলা করে আসে, আমাদের আর অতটাও।
তাই আমার আর ভালো লাগলো না। ওর মানে যদি ওরা বেটে দিত তাহলে টেস্টি লাগতো না লাউ পাতা বাটা।
ওরা খায়নি যে
এই লাউ পাতা বাটা হেভি লাগে,
হ্যাঁ, আমার বাবা একদিন ফোন করে বলছিল না যে
জালি জালি কচি কচি গুলো আছে,
একদিন করো তো।
লাউ পাতা বাটা ওর কেমন, দাঁড়াও আমি যাবো, বলবো একদিন বাটো এরকম করে দেখো কেমন লাগে খেতে।
রসুন টসুন দিয়ে ভালো করে ভাজবা।
কি মশা, দেখো কেমন মশা। তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম মশার উৎপাত বলো তো? এই যে দেখো ময়দাটাকে পুরো হাতে করে এরকম হয়, শুধু ময়ান দিলেই হয়, তাছাড়া হয় না।
জালি জালি পাতা কচি কচি পাতাগুলো তলায় আছে।
এবার জল দিয়ে এটাকে মাখিয়ে নেব, হালকা অল্প অল্প করে জল দেবো। বাবা, এইটা ময়ান দিয়ে এই মাখিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। ভাব না যে আমি তো বললাম লুচি আর আলুর দম করবো, মা আবার দেখছি মটর ভিজে দিয়েছে, তার মানে আলুর দম হচ্ছে না, ঘুগনি হবে।
কেউ ভুলে দিলে বন্ধ করে যাচ্ছে।
না লুচিও তো হচ্ছে না, দুটো লুচি আলুর দম দুটো স্কিপ করে এখন পরোটা ঘুগনি হবে। ঘুগনি হচ্ছে, আলুর দম হচ্ছে না।
ঘুগনি আর মটর,
ওই তো ওই না কোথায় ভিজাতে দিল মনে হলো, দেখো মা ভেজা
ও মটর, মটর ভেজাতে দেওয়া হয়েছে,
আলু দম হবে না,
আলুর দম।
কই ঘুগনি বললে যে?
তুমি মটর বের করলে যে
অল্প করে দেবো,
ওই মানে আলুর দমেই দেওয়া হবে তাই তো, আলুর দমেই মটর দেওয়া। ও
অল্প করে দেবো ওতে আলু দমের ভিতরে
আলুর দমে মটর, ঠিক আছে।
ছোলা দিলেও হতো।
কি তাহলে আলুর দম তো মানে কি গায়ে গায়ে হবে, মানে ঝোল ঝোল হবে নাকি?
চ যাবি অনিকেত, যাবি?
মাংস তো
চ ঘুরে আসি।
কোথায়
তো তুমি এদিকে ময়দা মাখাতে থাকো, আমরা একবার পুকুর পাড় থেকে তোমার বন্ধুদের দেখিয়ে নিয়ে আসি কতজন মাছ ধরছে।
কোথায় যাবে? মাছ ধরতে যাবে?
মাছ ধরছে অনেকজন, হ্যাঁ বহুজন মাছ ধরতে এসেছে, সেগুলো দেখিয়ে দিয়ে আসি।
ঠিক, ততক্ষণ আমি ময়দাটা মাখিয়ে নিই, তারপর আবার দেখা হবে। ততক্ষণ আমার ময়দা মাখানো হয়ে যাবে।
চলো অনিকেত, চলো।
হাতে করে হচ্ছে কুচি কুচি মাছগুলো, চ্যাং এর বাচ্চা।
কুচি বাচ্চা।
হ্যাঁ এইটুকু। ওই দেখো ছিল অনেক করে ঘিরি। জিশান এত বড় একটা ধরে নিয়ে গেছে।
ওই ভিতরে কি জল ঢুকে গেছে?
না আর একটু হলে ঢুকে যেত।
হবে এখনো, হবে এখনো,
ওই দেখো ওই সব ওইগুলো সব ছিল।
থামেনি এখনো, বৃষ্টি থামেনি বাবা।
সামনে নে এটা কার বসছে রে এত বড়? হ্যাঁ এত বড় বসছে কার?
আচ্ছা অনেক বড়শি লাগানো, সব মাছ ধরছে দেখা। এই কটা মাছ পেয়েছিস? কটা মাছ পেলি? হ্যাঁ আহা হা গো, একটা পাইনি।
না দেখি বাচ্চাগুলো দেখি, দাঁড়া দেখাবা।
হ্যাঁ এগুলো তো বসে, ওই তো দেখতে পাচ্ছি না মাছ দেখাই আমি। এই দেখো মাছ দেখো, এই দেখো, এই দেখো তোমরা মাছ। ছোট্ট একটা বড়শি নিয়ে এটাকে ধরে দেবো। অনেকে
হ্যাঁ বসিগুলো ধরে দিবে।
কতজন মাছ ধরতে চলে এসছে পুকুর ধারে। ওই একজন ধরছে, চল দেখি তো কটা পেলো।
চলো
ভিডিও করছে। চলো
কুচি কুচি বাবা।
চলো চলো।
ফলটার নাম কি?
কারিম, এই কারিম বলছি, জিশান কটা পেলে?
নিশান।
দুটো
দুটো। কি মাছ?
ফলটার নাম কি?
চ্যাং
চাং মাছ।
চ্যাং।
হ্যাঁ।
আমি একটা চ্যাং ধরেছি, আমি একটা চ্যাং ধরেছি, আমি একটা চ্যাং ধরেছি। এই এইখানটা একটা ছিল। অনেকে পিঁপড়ে আছে, পিঁপড়ে আছে অনেক।
প্রথমে মানাম।
কতজন মাছ ধরছে। ওই ছাগলকে খাওয়াবে তাই। এইগুলো তো যখন এই ভিতর দিয়ে যখন জল চলে আসবে না, তখন আমরা এই দিক দিয়ে জল যাবে তখন।
তখন
ওই যে ওই জায়গাটা দিয়ে, ওই যে পোলটা আছে না, ওই পোলের গোড়া দিয়ে জল এইদিকে যাবে পুরো। ওইগুলোতে মাছ।
আমরা টেঁটা নিয়ে বেরিয়ে পড়বো।
এটা না, আমাদের তো অন্যরকম টেকনিক দিয়ে ধরা হবে।
হ্যাঁ হ্যাঁ বসে কোটো কেটে হাত দিয়ে হয়ে গেল।
আমার এখন ময়দা মেখে ঢেকে রেখে দিয়ে গেল, তো এখন একটু রেস্টে থাকবে ময়দাটা।
খুব কষ্ট পেয়েছে তো,
খুব কষ্ট হয়েছে, অনেকক্ষণ ধরে ঠাসাঠাসি করেছে, হ্যাঁ তার জন্য এখন রেস্টে একটু রেখে দেওয়া হয়েছে।
পিটিয়েছে অনেকক্ষণ ধরে।
একটু মানে ঠান্ডা হলে, মাথাটা ঠান্ডা হলে তারপর আবার ওকে বেলাবেলির কাজ চলবে, তারপর চ্যাপটা করে তারপর আবার উনুনে দেওয়া হবে, তারপর পরোটা ভাজা হবে।
আবার আবার চ্যাপটা করা হবে রোলার। কি কষ্ট ময়দাকে, কি কষ্ট দেয়।
তার জন্য এখন ঢাকা দিয়ে বলছি একটু ঘুমো, আমি আসছি পরে।
আর আপনি কি করছেন?
আমি একটু পড়া করছি। এই
কি পড়া?
আচ্ছা আচ্ছা আচ্ছা, লক্ষ্মী চরিত্র।
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রত কথা ও পাঁচালী।
আচ্ছা পড়েন
না পড়েছি, সন্ধ্যাবেলা পড়বো। এটা নতুন কিনলাম তো এই দিন, ওই যে মেলাতে গিয়ে দেখালাম, নতুন কিনলাম বলে। এই যে এইটা করে, এটা মানে আগেরটা তো পড়েছি, এটা তো পড়া হয়নি, তাই একটু দেখে নিচ্ছি যে কি কি আছে আজকে, কি কি মানে আজকে ব্রত কি কি লাগবে না লাগবে সেসবগুলো দেখে নিচ্ছি। এই যে শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পূজা পদ্ধতি, এইটা মানে দেখে নিচ্ছি যে কি কি লাগবে না লাগবে। এমনি দেওয়া হয় প্রতি বৃহস্পতিবারেও, আবার এমনি দেখছি এখানে কি কি আছে, ওইটাই আছে, ওটা মন থেকেই দেওয়া হয়। আর এটাও দেখছি কি কি লাগে, তো একটু দেখে নিচ্ছি। আরও আছে অনেক কিছু, এই যে লক্ষ্মী দেবীর ধ্যান, তারপরে স্তব, তারপরে বীজ মন্ত্র, এইসব একটু দেখে দেখে নিচ্ছি। আর ওইদিকে জামা কাপড়গুলো তুলে নিচ্ছে, সারাদিন ধরে শুকোচ্ছে, রোদ তো সেরকম নেই বৃষ্টির জন্য। আজকে যাই হোক বৃষ্টিটা পড়েনি, রোদ না থাকলে হাওয়াতে সব শুকনো হচ্ছে, তাই এখন জামা কাপড়গুলো সোমা ওটা ঢাকা দিয়ে রেখে তুলতে গেল।
তো এইদিকে দেখো ময়দাটা তো ময়ান দিয়ে রেখে দিয়েছি, দলাই মলাই করি চোখ, আবার পরে দলাই মলাই করবার। এদিকে আলুগুলো ছাড়িয়ে কেটে নিচ্ছি, দিয়ে তারপরে সিদ্ধ বসাবো।
গা হাত ব্যথা হয়েছে, বিশ্রাম করছে এখন।
হ্যাঁ, ওকে এখন রেস্টে রেখেছি, ওর বিশাল বিশাল পিটিয়েছিল ওকে আমি পেটানোর পর মা পিটিয়েছে, ওর গা হাতটা ব্যথা হয়েছে, তাই তো ওকে ঢেকে রেখে দিয়েছি যাতে কেউ ওর অবস্থাটা এখন থোবড়াটা না দেখতে পারে।
গা তো ব্যথা করছে।
আর এদিকে আলুগুলো দেখি ইমা ও লজ্জা করবে বলে আমি ওকে ঢেকে রেখে দিলাম, তুমি দেখিয়ে দিলে কেন?
না না দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি, দেখালাম তাই,
আমি পরে ওকে মানুষ করে আবার দেখাতাম।
দেখালাম তাই।
হ্যাঁ হচ্ছে এবার আলুগুলো কেটে নিয়ে একে সিদ্ধ বসাবো। ওকে তাও দলাই মলাই করেছে রেখে জলে ফোটাবো, তলায় আগুন দিয়ে ওকে বসিয়ে দেবো, দিয়ে টক বক করে ফোটাবো, তারপর ওকে তেলে ভাজবো ওকে।
ওকে তো আবার তেলে ফোটানো হবে নাকি?
তাহলে ভাবো এদেরকেও তো সবাইকেই তো।
কি না ঘুগনি হবে না ওই আলুর দম হবে?
আলুর দম হবে,
বলছে আলুর দম হবে, এদিকে দেখো মটর।
অল্প কটা মটর দিয়ে দিচ্ছি তো।
সেই মহোৎসবে হয় না, ওই মহোৎসব, ওতে দেয় না যে একটু পটল একটু আলু কটা মটর দিয়ে একটা ইয়ে হয়, এটা শুধু
কিসে হয়?
এইবার মোটা মোটা হবে দেখ, তোর মোটা মোটা হয়ে যাচ্ছে দেখ, ভিজান ছিল ভেসে গেল।
মটর আর আলুর হবে।
তো এইদিকে দেখো আলুর দমের জন্য মশলা বেটে নেবো। নিয়েছি হচ্ছে এখানে শুধু আদা আর শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো আছে, গুঁড়ো দেবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার রসুন দেবো না, তাই আদাগুলোকে একটু
হ্যাঁ
তো আদাগুলোকে আগে একটু বেটে নেব, নিরামিষ তো। বিশাল মশা, মশা খেয়ে নিল মশা। কড়াই তেল আর তেজপাতা দিয়ে দিচ্ছি, আবার দেবো একটা শুকনো লঙ্কা, বেশি দেবো না, ঠিক আছে? আর এই যে তুমি ওইদিকে আগে পুজোটা দেখেছো, তারপর তোমাকে রান্নাটা দেখাচ্ছি।
ফোড়ন দিতে
এগুলো কি বলে জানো? দুবড়ো ঘাস না?
দুর্বাঘাস আমি বড় বড় করে কেটে নিয়েছিলাম তখন, তাই এখন তিনটে করে নিয়ে নিচ্ছি, কারণ দুর্বাতে এই তিনটে করেই রাখতে হয়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তিনটে রেখে দিয়েছি। এই যেগুলো বড় বড়গুলো কেটেছে এগুলো আবার কেটে ছোট করে নেবো, এই যে এতে রেখেছি।
আচ্ছা এবার বলছি এই সিংহাসন যেটা আছে না, এটাকে ওই সামনের দিকে আগিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, আগিয়ে দিলে সিংহাসনের মধ্যে ঠাকুরগুলো রাখতে পারবে, নিচে যেগুলো রেখেছো, বুঝলে, ওগুলো সব সিংহাসনে রাখতে পারবে।
সিংহাসনটা।
মানে খালি ওই যে বাঁহাতে যেগুলো আছে ওগুলোকে এই ধারে দিয়ে দেবে, সিংহাসনটাকে ওই জায়গায় দিয়ে দেবে, ব্যাস। যেগুলো বাইরে রাখো সেগুলো সিংহাসনের ড্রয়ারে রাখতে পারবে। সিংহাসনটা কিনে ওইভাবেই পড়ে আছে দেখো।
আমি ঘরটা রেডি করে নিয়েছি, এবার সব ইয়ে করে নেব, প্রদীপ জেলে নেব, ঘরটা স্থাপন করব। আর এখানে দেখো ফুল, বেলপাতা, তুলসী পাতা, দুর্বাঘাস, এটা হচ্ছে ধান, সব রকম নিয়েছি, পান সুপারি।
পান সুপারি খাও না বলে নাম না করলে হবে।
আর কথা বলবো না আমি, এবার পুজোটা করে নেবো।
তো বন্ধুরা কড়াইয়ে আলু তুলে দেওয়ার পর মনে হয়েছে যে ওর ওই আলু শুধু আলুটাকে কষ্ট দেবো একা, ওর সাথে দুটো পটলকেও ভেজে নিই।
না না পটল এই আলু তোমার বাবা খায় না, পটল
বাবা খায় না, বাবার কথা মানে বা কি দেওয়া হবে আলুর দমে, আমি দুটো পটলে দিয়ে দিয়ে পটল আলুর দম বানিয়ে নিই,
দু পিস খেতে।
বুঝতে 3 পিস করলাম, তা জ পিস করতে পারো। ওদিকে দেখো গ্যাস অফ করে দিয়েছি কড়াই আলু দিয়ে, এখন ভাজা হোক একা একা।
আর ওদিকে ফুটেই যাচ্ছে ফুটেই যাচ্ছে,
তাহলে কেন বলো তো আমি বড়,
হ্যাঁ
বলো আমি বড়
হ্যাঁ, আমি বড় রাঁধুনি, কড়াই আলু তো নয়, রান্না বসানোর পর মনে পড়ছে যে আর একটা সবজি দিলে ভালো হতো, তাই আর কি করণীয়, গ্যাসটাকে অফ করে দিই, গ্যাস অফ করে দিই।
আলুর দম দুই একটা পটল দেওয়া যায়, তাছাড়া অন্য কিছু
আবার
বেগুন দেওয়া যায়।
কুমড়োটা ভাল লাগে, আলু কুমড়োর একটা মানে কি বল,
সেটা আলু কুমড়োর ঘ্যাঁট হয়ে যায়, ঘ্যাঁট।
খেয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হয় না, ভুল বললাম, মিথ্যে কথা বললাম।
আলুর দমটা আলুর দমই হয়, শুধু আলু দিয়ে।
হ্যাঁ বড় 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 আলু
তার সঙ্গে পটল একাটা দিলে পটলকেও দম করা হয়, পটলকে দম করা হয়, তাহলে তো সবেন তরকারি হয়ে গেল।
সোয়াবিনটা দেওয়া যায় না, না 2-4 পিস সোয়াবিন কুচিয়ে দেওয়া যায়।
সবকিছুই দেওয়া যায়। তো অন্যদিন তো দেখো আলুর দম আর লুচি হয়, আর আজকে পুরোটাই চেঞ্জ, আজকে পরোটা হবে, ভাবলাম ঘুগনি করবো, তারপরে মনে হলো না ঘুগনি না আলুর দম করি, তারপরে মনে হলো না শুধু আলুর দম না, আলু পটলের দম করি,
করছো কেন?
করছি তাই। তো এবার কড়াই আলুটা তুলে দিয়ে মনে পড়লো যে পটল কাটিনি, তো দেখো কেটে নিয়ে আসলাম পটলগুলোকে, এর সাথে একটু ভাজা ভাজা করে নিই।
তুমি মশলা তুলবা,
বন্ধুরা আমি আজ পর্যন্ত রান্না করছি, বেশি দিন করছি না, আজ পর্যন্ত লবণের আন্দাজ বুঝি না।
এই খোপায় কি কিভাবে লাগছে?
থাকে না তো, যখন এ আছে।
কান ঢাকাতে বলেছে, কানটা ঢাকাতে হবে।
কোনোদিন বেশি বা কোনোদিন কম, কোনোদিন এত বেশি হয়ে যায় খাওয়াই যায় না। এই যে লঙ্কার আদা বাটাটা দিয়ে দিলাম।
দেখ তোরা দাদু না খাইলে কি হবে?
তো মশলা তো দিয়ে দিয়েছি, জিরেটা দিইনি, জিরেটা একটু পরে দেবো।
সব ঢাকা।
তো এবার একটু ঢাকা দিয়ে দিই, এই সিদ্ধ হয়ে যাক।
লবণ দেওয়া তো?
হ্যাঁ, আলু তো সিদ্ধ করাই, শুধু আলুর দম করবো ভেবেছিলাম। এবার আলুটা ভাজা এই তেলে দিয়ে নাড়ার পর মনে পড়লো পটলটাকে আগে তাই একটু ভেজে নেওয়া হয়নি, তাই কি করা যাবে, মশলার সঙ্গে পটলটাকে কষাতে হবে, তাই একটু ঢাকা দিয়ে দিই। তোমরা যে একটু ঘুরে আসো, ততক্ষণ আমি পটলটা একটু ঢাকা দিয়ে রাখি। সেইদিকে দেখো আমার কষানো তো কমপ্লিট। এবার জল দিয়ে দেবো। বেশি কষালে আলুগুলো দেখো এমনিতেই পুরো গলে গেছে, আরো গলে যাবে। বাবা পটলগুলো তো সিদ্ধ হবে একটু, সেই কারণে একটু জল দিতে হবে। আলু তো সিদ্ধ হয়ে গেছে,
পাখিটা কি ছেড়ে দিয়েছে? খাবার দিতে হবে।
জল দিলাম, দিয়ে এবার ওই মটরগুলো এর মধ্যে তুলে দেবো। যে এবার মটরগুলো এর মধ্যে দিয়ে দেবো। মটরগুলো যেন পুরোটা সিদ্ধ হয়নি, যা হয়েছে এতে এবার ফুটে ফুটে সিদ্ধ হবে। নতুন স্টাইলের রান্না এটা, আলু পটল আর মটরের তরকারি। তো এই দেখো লুচি বেলা শুরু করে দিয়েছি। তরকারিটা হতে হতে এদিকে যতগুলো বেলা হয়, এই ময়দাটার একটা এ যতই
কি বলছো? কি বলছো?
পরোটা
লুচি বললে যে
লুচি করে করে সেই সমানে লুচি বলছি। এই ময়দা যতই আমি বড় করি ততই সে জড়িয়ে যায়, ছোট হয়ে যায়। একে আমি ক টাকা সাইজের পরোটা বানাবো জানো? 10 টাকার সাইজের পরোটা।
যেতে হবে না, তাহলে এর উপর বানাও, হেবি সুন্দর হবে। দেখো
এইটার মাপে করবো যে গোল হবে না জানি, কিছু মনে করো না, ভাবো যে গোল হয়েছে। একে আরেকটু উঠিয়ে দিই।
তো এদিকে দেখো তরকারি প্রায় রেডি। তরকারির সাথে আমাদের আজকে একটা কাণ্ড ঘটে গেছিল, মজার ঘটনা।
কি হয়েছিল?
পটলগুলো তো লাস্টে দিয়েছিলাম, পটলগুলো লাস্টে দেওয়ার কারণে হচ্ছে কি পটল আলুগুলো তো সিদ্ধ, আর পটলগুলো লাস্টে দিয়েছি, দিয়ে তরকারি হয়ে গেছে, আলু গলে যাচ্ছে, ঝোল মরে যাচ্ছে, এদিকে দেখছি পটল সিদ্ধ হয়নি। দিয়ে মাকে বললাম, মা বললো তরকারিটা নামিয়ে ওর থেকে পটলগুলো তুলে নিয়ে আবার জল দিয়ে সিদ্ধ করে, দিয়ে জল দিয়ে সিদ্ধ করে ওই তরকারিটা আবার পটলের মধ্যে ঢেলে দিয়ে একটু ফুটে তখন নামানো হলো।
পেয়েছে আমার কাছে।
এখন দেখো একটু তরকারিটা মা বলছে মানুষ মতো লাগছে,
শুকনো হয়ে গেছিল। হ্যাঁ,
শুকনো। আর ওইদিকে দেখো পরোটাগুলো ভেজে নিচ্ছে, আমি এদিকে বেলে দিচ্ছি। দেখো আমি কি সুন্দর গোল গোল করছি, এইদিকে দেখো আমি কি সুন্দর গোল গোল করে বেলছি দেখো।
আজকে কি বললো যে কোথাকার হবে পরোটা?
হ্যাঁ,
ওই যে আমাদের দেবগ্রামে ওই যে বর্গির দোকানের পরোটা, আজকে বর্গির দোকানের পরোটা হচ্ছে।
বর্গির দোকানের পরোটা এইরকমই সাইজ হয় কিন্তু, বড় হয়।
ওর থেকে বড়। আর কি বলছি, তুমি বসে পড়ো।
আমি প্রসাদ তুলবো, প্রসাদ আমি এখন খাবো নাকি, একটুখানি খাবো, পরে খাবো,
প্রসাদটা তুলে। হ্যাঁ খেয়ে নাও।
পরে সবাই মিলে খাওয়া।
বাবা, সারাদিন খাওয়া নেই, আগে খেয়ে নাও, প্রসাদটা খাও, প্রসাদটা খেয়ে নিয়ে হ্যাঁ আবার তখন পরে দেখা যাবে।
পরে আবার দুটো খাবার কি হয়েছে,
এখন দুটো খাও, খেয়ে একটু জল খাও।
দুটো খেয়ে সব খেলে পেট ভরে যাবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।